আজ আমরা এসেছি দশ নং সয়দাবাদ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ নবিদুল ইসলামের গরুর ফার্মে। ভাই, এই ফার্মে কয়টা গরু আছে?
ফার্মে গরু মনে করেন পাঁচটা।
হুম, কয়টা সর্বমোট কয়টা?
পাঁচটা আরো আছে। ষাটটা হবে।
ষাটটা হবে।
ষাটটা।
এই এটার দাম কত?
এটা দাম, এটা তো কিছু জোড়া ধরে তো সাড়ে নয় লাখ টাকা এটা কেনা হয়েছিল।
হুম, ও, সাড়ে লাখ টাকা দিয়ে কিনছেন?
হ্যাঁ, কিনছি।
হ্যাঁ, এই এই পাহাড়িয়া সারে কি খিলেন?
আপেল খিলাই, কমলা খিলাই, আবার ডালিম বালিম খিলাই, ডিম খিলাই তিন বছরের দিনে যা পাই, ডিমও খায়, ভুসিও খায়।
হ্যাঁ, আর কি খিলেন? হ্যাঁ, ভুসি খায় না? হ্যাঁ, আর কি খায়? খুদ খায়?
না, খুদ খিলাই না আমরা বেশি।
হ্যাঁ, ভুট্টা খায় না?
এসব খিলাই না, এসব বেশিরভাগ আমরা আপেল কমলা খিলাই।
ও, আপনি তো কোনো ফিট খিলেন নাই গরু?
না না, আমরা কোনোদিন ফিট খিলাই নাই।
হ্যাঁ,
চেয়ারম্যান কোনোদিন ফিট খিলাই না চেয়ারম্যান।
ও, এই গরুর দাম এখন কত হইতে পারে?
মিনিমাম আট লাখ।
ও, আপনি চেয়ারম্যান কি হয়?
আমি চেয়ারম্যান রাহুল।
ও, তাহলে এই গরু যত্ন পাত্ন কে করে?
আমি তো করি, আর লোক আছে, আমি করি, আরো তিনজন আছে।
হ্যাঁ হ্যাঁ, আহ, তাহলে এই গরুকে এখন বিক্রি করবে?
না, এখন বিক্রি করবো না, কুরবানি ঈদের মধ্যে বিক্রি করবো।
আহ, কবে বিক্রি করবে? ও, বিশাল পাহাড়িয়া গরু। আমার মনে হচ্ছে এই সিরাজগঞ্জ জেলার সবচেয়ে বড় ষাঁড় এটাই, ষাঁড় গরু।
জি জি,
হ্যাঁ, তাহলে এই কুরবানি দেবো তো আরো কি পরিমাণ বাড়তে পারে?
মনে করেন মিনিমাম বিশ লাখ, না হলে পনেরো লাখের মরণ নাই।
ও।